যেটাকে বলে মন চাহি জীবন।
এটাকে বলে মন চাহি জীবন।
এটার থেকে এই দুইটা স্লোগান তৈরি হয়েছে।
স্লোগান তৈরি হয়েছে,
আর তৈরি মুসলমান করে নাই,
মুসলমান করে নাই।
যারা ডুবছে। ওই উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে।
যারা ডুবছে, প্রবাদ বাক্য আছে, তুঝে লে ডুবেঙ্গে,
হাম তো ডুবে হ্যাঁ সনম, বোঝেন?
তো ডুবে হ্যাঁ বোঝেন, মনে হয় উর্দু বোঝেন না, ঠিক না?
মনে হয় উর্দু বোঝেন না, ঠিক না? এটা উর্দু হিন্দি দোনোটাতেই বলা হয়, অসুবিধা নেই।
হিন্দি কোনোটাতেই বলা হয়, অসুবিধা নেই।
এটাকে হিন্দিতেও বলা হয়, বরং সনম হিন্দি, উর্দু না।
হিন্দিতেও বলা হয় সনম হিন্দি, উর্দু না।
হাম তো ডুবে হ্যাঁ সনম, এটা হিন্দি, এটা উর্দু না।
ডুবে হ্যাঁ সনম, এটা হিন্দি, এটা উর্দু না।
আবার কেউ রাগ হেন না যে পাকিস্তানি হয়ে গেছি, না, ইন্ডিয়ানই আছি।
রাগ হবেন না যে পাকিস্তানি হয়ে গেছে, না ইন্ডিয়ানই আছে।
তো উর্দু হিন্দিতেও বলে হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে, আমরা তো ডুবছি তো করে ডুবে ছাড়মো।
লে ডুবেঙ্গে, আমরা তো করে ডুবে ছাড়বো।
আর মুসলমান তো হইল অতি উৎসাহী, অতি অতি বাবে চিন্তা করে না।
মুসলমান তো হলো অতি উৎসাহী, অতি চিন্তা করে না,
প্রবাদ বাক্য ভুলা গেছে, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, ভাবিয়া করিলে কাজ সুখ তার হয়, না ভাবিয়া করিলে কাজ মরণের ভয়।
বাক্য ভুলা গেছে, করিয়া ভাবিও না, ভাবিয়া করিলে না ভাবিয়া কাজ মরণের ভয়।
সত্য এটাই।
সত্য এটাই।
তো এটা আমাদেরকে ডুবাইছে, আমরা অতি উৎসাহী।
ডুবাইছে, অতি উৎসাহী।
আমাদের ছেলে পেলে দেখেন না, যুবকরা অতি উৎসাহী।
ছেলে পেলে দেখেন না, যুবকরা অতি উৎসাহী।
একটা বাহির নেটে আসতে দেরি, সর্বপ্রথম মুসলমানরা চুমা দিতে দেরি করে না।
একটা বাহির আসতে দেরি, চুমা দিতে দেরি করে না।
এক সময় দেখতাম ছোটবেলা পুরুষে প্যান্ট পরতো, নিচে দিয়া অনেক ডোলা, দেখছেন না?
দেখতাম ছোটবেলা সে প্যান্ট পরতো, অনেক টোলা, দেখছেন না?
হ্যাঁ, হাঁটলে মনে হয়তো উপরে না দেখলে নিচে দেখলে মনে হয়তো ছায়া পড়ে হাঁটতেছে।
হ্যাঁ, উপরে না ছায়া পড়ে আসতেছে।
হ্যাঁ, হাসার বিষয় না, তোমরা দেখো না, আমরা দেখছি ছোটবেলা, দেখছেন না?
আমরা দেখছি ছোটবেলা, দেখছেন না?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কে জানি ছেঁড়া দিছিল, ওরা একবার পয়রা ছেঁড়া দিছে, কিন্তু মুসলমান এটা অনেক দিন চালাইছে।
ছেড়া দিছিল, একবার পয়রা ছেড়া দিছে, অনেক দিন চালাইছে।
এটাই একটা ফ্যাশন, এটাই একটা, কোন দিন জানি আল্লাহ জানে ল্যাংটা চলা ফ্যাশন হয়ে যায়।
এটাই একটা ফ্যাশন, এটাই একটা আল্লাহ চলা ফ্যাশন হয়ে যায়।
কসম খোদার,
কসম খোদা,
দিলের ব্যথার থেকে বলতেছি।
ব্যথার থেকে রাস্তাঘাটে চলি তো অনেক কিছু চোখে পড়ে,
রাস্তাঘাটে চলি তো অনেক কিছু চোখে পড়ে, মনে চায় যে হায় দুনিয়াটা উল্টায় গেলে ভালো হতো।
মনে চায় হায় উল্টে গেলে ভালো হতো।
আর কত
আর কত
তো যেটা বলতেছিলাম, মন চাহির থেকে তৃতীয় রোগ যেটা জীবনে হয়, ওটা মন চাহি জীবন থেকে, মন চাহি জীবন,
যেটা বলতেছিলাম, মন চাহি যেটা জীবনে হয়, মন চাহি জীবন থেকে, মন চাহি জীবন,
ওটার থেকেই এই রোগগুলা, দুটা রোগ তৈরি, দুটা স্লোগান তৈরি হয়েছে।
ওটার থেকেই এই দুটা রোগ তৈরি, স্লোগান তৈরি, জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো।
আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো। কিন্তু সত্য এটা, কালকে আল্লাহ প্রমাণ করে ছাড়বে জীবনটা আমার ছিল না গড গিফটেড ছিল, আল্লাহর দেওয়া ছিল, এটা আল্লাহ প্রমাণ করবে।
সত্য এটা, কালকে আল্লাহ প্রমাণ করে আমার ছিল না গড গিফটেড ছিল, আল্লাহর দেওয়া ছিল, আল্লাহ প্রমাণ করবে।
দেহটা আমার ছিল,
দেহটা আমার ছিল,
দেহটা আমার ছিল না আল্লাহর দেওয়া ছিল, এটা আল্লাহ কালকে প্রমাণ করবে।
দেহটা আমার আল্লাহর দেওয়া ছিল, এটা আল্লাহ কালকে প্রমাণ করবে।
যদিও আমাদেরকে অনেক শব্দ বলা হয়, ওনারা সংকীর্ণ মনোবাবা, ওনারা সংকীর্ণ
আমাদেরকে অনেক শব্দ বলা হয়, ওনারা সংকীর্ণ মনোবাবা, সংকীর্ণ
ব্রড মাইন্ড, ওনারা সংকীর্ণ মনের অধিকারী।
ব্রড মাইন্ড, ওনারা সংকীর্ণ মনের অধিকারী,
এই জন্য হুজুররা এই সমস্ত কথা বলে।
এই সমস্ত কথা বলে।
এইখানে সংকীর্ণ আর উদারতা কি আছে বলেন?
সংকীর্ণ আর উদারতা কি আছে বলেন?
এটা কি উদারতা এটাই যে যেই কোনো প্লেন এসেই এই এয়ারপোর্টে নামতে পারবে?
উদারতা এটাই, এয়ারপোর্টে নামতে পারবে।
তাহলে সেনাবাহিনীর জন্য এয়ারপোর্ট আলাদা কেন?
এয়ারপোর্ট আলাদা কেন?
কি হ্যাঁ, বিমান বাহিনীর জন্য আলাদা না?
কি জন্য আলাদা না?
না আলাদা না?
আলাদা না?
হ্যাঁ আলাদা।
হ্যাঁ আলাদা।
কেন আলাদা?
কেন আলাদা?
বুঝান আমাকে যুক্তি দিয়া।
আমাকে যুক্তি দিয়া।
বিমান বাহিনীর জন্য এয়ারপোর্ট আলাদা কেন?
এয়ারপোর্ট আলাদা কেন?
কি নাই বাংলাদেশে?
নাই বাংলাদেশে?
হ্যাঁ, ওইখানে তো সব প্লেন নামতে পারে না, নামা নিষেধ।
হ্যাঁ, নামতে পারে না, নামা নিষেধ।
তো ওইখানেও বলো, ওইখানে সিরিয়াল থাকলে এইখানে নেমে যাবো, বলবে না তুমি আকাশে ঘোরো, সিগন্যাল দিলে নাইমো, ঠিক না?
ওইখানেও বলো, এইখানে নেমে বলবে তুই আকাশে ঘোরো, সিগন্যাল দিলে নাইমো না, তুমি কেন এইখানে নামতে পারবে?
তুমি কেন কও সব প্লেন এইখানে নামতে পারবে? আমার দেহ আমি দিব, যাকে খুশি তাকে দিব।
আমার দেখো আমি খুশি তাকে দিব।
এটা তো এরকমই হইল ওপেন এয়ারপোর্ট, ঠিক না?
এরকমই হইল ওপেন এয়ারপোর্ট না, এটা কেন হবে?
এটা কেন হবে? আল্লাহ প্রমাণ করবে।
প্রমাণ করবে।
এটা শুধু ভালো মতে বোঝেন,
ভালো মতে বোঝেন,
আমাদের উপরে বিরক্ত হয় না।
বিরক্ত হয় না,
অনেকে বললেও বিরক্ত হয়।
বললেও বিরক্ত হয়।
ক্ষতি আপনার হবে, আমার হবে না।
আমার হবে, আমার হবে না ক্ষতি
ক্ষতি আপনার হবে।
আপনার।
একদিন আপনি চিৎকার দিবেন, একদিন আপনি চিৎকার দিবেন, ওই চিৎকার দুনিয়া দেখবে ইনশাআল্লাহ।
আপনি চিৎকার দিবেন, একদিন আপনি চিৎকার দিবেন, দুনিয়া দেখবে ইনশাআল্লাহ।
ওই দিন আপনার বিবেকের পর্দা খুলবে, কিন্তু কোনো লাভ হবে না।
পর্দা খোলে,
আজকে আমরা খোলাইতে চাইতেছি, কিন্তু আপনি যাইতা দইরা, অনেক সময় হয় না দরজা খুলতে চায়, ভিতর থেকে একজনে যাইতা ধরে যাতে না খুলতে পারে।
আজকে আমরা খোলাইতে চাইতেছি, যাইতা দইরা না খুলতে পারে,
তা আপনি ভিতর থেকে যাইতা ধরছেন যে না আমার বিবেকের পর্দার খোলা দরকার নাই।
যাইতা ধরছে, পর্দার খোলা দরকার নাই।
চতুর্থ যেই রোগ মানুষের ভিতরে হয়, চতুর্থ যেই রোগ মানুষের ভিতরে হয়,
মানুষের ভিতরে হয়, চতুর্থ জিনিস মানুষের ভিতরে হয়।
যদিও দুনিয়ার মানুষ নিজেকে শিক্ষিত বলে যে আমরা শিক্ষিত,
দুনিয়ার মানুষ নিজেকে শিক্ষিত বলে, আমরা শিক্ষিত,
হ্যাঁ আমি বলবো শিক্ষিত, কিন্তু ওই শিক্ষাটা এলমুল মাআশ।
হ্যাঁ আমি বলবো শিক্ষিত, ইলমুল মাস আরেকটা শিক্ষা আছে,
আরেকটা শিক্ষা আছে যেটাকে এলমুল মাআদ বলে, আখেরাতের শিক্ষায়।
আখিরাতের শিক্ষায়
শিক্ষিত না হওয়া এটাও রোগ।
না হওয়া এটাও রোগ।
আখেরাতের শিক্ষায় শিক্ষিত হয় নাই, দুনিয়ার শিক্ষায় বড় এডুকেটেড, শিখতে শিখতে চুল পড়া গেছে,
আখিরাতের শিক্ষায় শিক্ষিত হয় নাই, বড় এডুকেটেড, শিখতে চুল পড়ে গেছে,
শিখতে শিখতে সারাদিন শিখে
শিখতে শিখতে সারাদিন শিখে
মনীষী হয়ে গেছে,
মনীষী হয়ে গেছে,
কিন্তু আখেরাতের শিক্ষা শিখে নাই।
শিক্ষা শিখে নাই।
এটাও রোগ।
এটাও রোগ, অথচ আর উচিত ছিল আখিরাতের ইলমুল মাআদ বলে, আখিরাতের শিক্ষা শেখা,
অথচ আর উচিত ছিল আখেরাতের শিক্ষা শেখা, যেটাকে এলমুল মাআদ বলে, আখেরাতের শিক্ষা শেখা। আখেরাতের ব্যাপারে জ্ঞাত হওয়া এটা উচিত ছিল,
জ্ঞাত হওয়া এটা উচিত ছিল।
না শিখাটা এটা রোগ।
শিখাটা এটা রোগ।
আজকে অনেক চেহারা দেখলে মনে হয়, আমি বলি রাগ হয় না কিন্তু, ঠিক না, আমি কিন্তু সোনা হাতে নিয়ে খাই বলতে পারি, কেননা আমার এটা ব্যবসা,
দেখলে রাগ হবেন না কিন্তু, ঠিক না, হাতে নিয়ে খাই বলতে পারি, আমার এটা ব্যবসা
এখনো আছে, আগেও ছিল, যদিও বসা হয় না,
আছে, আগেও ছিল, যদিও বসা হয় না,
কিন্তু আমরা মাঝে মাঝে চেহারা দেখলেও বুঝি যে কোন চেহারা আমার কথাটাকে ভালোভাবে নিতেছে আর কোন চেহারা বিরক্তি বোধ করতেছে, দেখলে বুঝি কিন্তু।
চেহারা দেখলো বুঝি চেহারা ভালোভাবে নিতেছে, চেহারা বিরক্তি বোধ করতেছে, দেখলে বুঝি কিন্তু,
রাগ হয় না কিন্তু, সামনে থাকে না দর্শক, তোদের চেহারা দেখলে বুঝি কারা নিতেছে আর কারা বিরক্তি বোধ করতেছে, যে মোল্লার কোনো খেয়ালে কাম নাই।
রাগ হয় না কিন্তু, থাকে না দর্শক, চেহারা কারা নিতেছে আর কারা বিরক্তি বোধ করতেছে, খেয়ালে এখন নাই,
আমরা চেহারা দেখলে বুঝি কোন চেহারাটা বিরক্ত হইতেছে।
চেহারা চেহারাটা বিরক্ত হইতেছে,
মাঝে মাঝে টাইম ওভার হয়ে যায় না, বুঝি যে কে কে বিরক্ত হইতেছে, বুঝি।
ওভার হয়ে যায় না, বুঝি যে কে কে বিরক্ত হইতেছে, এমন না যে বুঝি না,
এমন না যে বুঝি না, কেন চোখ দেখতে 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 চোখ অন্যরকম হয়ে গেছে।
অন্যরকম হয়ে গেছে।
আমার জীবনের কাহিনী আছে, নাম বলবো না।
কাহিনী আছে, নাম বলবো না,
আমরা চাচা চাচা বলতাম তাঁতিবাজারে, এখনো আছে বেচা।
বলতাম এখনো আছে বেচা,
বড় জুয়েলারির মালিক, একটা না কয়েকটার মালিক।
কয়েকটার মালিক।
এক জামাই জামাই বলে একদিন নিয়ে আসছে হীরা, ডায়মন্ড নিয়ে আসছে, বলতেছে জামাই দেখো তো ডায়মন্ড কিনা।
জামাই জামাই বলে নিয়ে আসছে হীরা, ডায়মন্ড নিয়ে আসছে, দেখো তো ডায়মন্ড কিনা।
তো আমি দেখা বলতেছিলাম যে এটা ডায়মন্ড না।
ছিলাম এটা ডায়মন্ড না,
বলছে জামাই সব মেশিনে তো বলে ডায়মন্ড।
মেশিনই তো বলে ডায়মন্ড।
তাই আমি বললাম চাচা আপনার অভিরুচি, কিনতে পারেন।
চাচা আপনি রুচি কিনতে পারেন।
তো কেনার পরে এক সপ্তাহ দেড় সপ্তাহ পরে এসে বলতেছে জামাই আসলে বিরাট বড় একটা গচ্চা খাইলাম,
কেনার পরে তারপরে এসে বলতেছে জামাই বিরাট বড় এক বাচ্চা খেলাম।
তোমার কথাই ঠিক আছে, এটা তো হীরা না,
এটা তো হীরা না,
এটা তো রাশিয়া আর্টিফিশিয়াল বানাইছে, হীরার প্রলেপ দিয়া জারকুনের উপরে হীরার প্রলেপ দিছে, দিয়া মার্কেটে ছেড়ে দিয়া পয়সা কামাইছে।
আর্টিফিশিয়াল বানাইছে, প্রলেপ দিয়া হীরার প্রলেপ দিছে, পয়সা কামাইছে।
তো আমরা বুঝি কারা আমাদের কথা বিরক্তি বোধ করে, চেহারা দেখলে বুঝি,
আমাদের কথা চেহারা দেখলে বুঝি,
কিন্তু আমরাও অপারগ,
আমরাও অপারগ,
না বললে কেয়ামতের দিন গলায় ফান্দা না আসে,
ফান্দা না আসে,
এই জন্য বলতে বাধ্য।
জন্য বলতে বাধ্য।
নাহলে আপনারে বিরক্ত করার আমার কি দরকার?
আমার কি দরকার?
আপনি আমার খান না পড়েন না চাকরি করেন না, আমি আপনার খাই না পড়ি না চাকরি করি।
করেন না চাকরি করেন না, পড়ি না চাকরি করি,
আপনি বলবেন মসজিদে তো করেন, এটা দায়িত্ব হিসাবে করি, চাকরি হিসাবে করি না।
মসজিদে তো করেন, চাকরি হিসেবে করি না।
চাকরি হিসাবে করলে কমিটির লোক শুনতেছে এত অল্প বেতনে করবো কেন,
বেতনে করবো কেন?
সারা মাসে যা দেয় ওটা তো এক জুমা পড়াইলে আর চেয়ে বেশি দিবে, অফার আছে আমার কাছে।
পড়াইলে এর চেয়ে বেশি অফার আছে আমার কাছে,
চার জুমা চার জায়গায় পড়াইলে এর 4 গুণ না, এর 10 গুণ পামু, 10 গুণ।
জায়গায় পড়াইলে 4 গুণ না 10 গুণ পামু, 10 গুণ।
বিদায় দায়িত্ব হিসাবে পড়াইতেছি, নাহলে আপনাকে বিরক্ত করার আমার কোনো দরকার নেই।
দায়িত্ব হিসেবে পড়াইতেছি, আমার কোনো দরকার নেই,
কেন বিরক্ত করব?
কেন বিরক্ত করব?
কিন্তু দায়িত্ব কাঁধে এই জন্য করতেছি, দেখি কারো দিলে লাগে কিনা।
কাঁধে এই জন্য করতেছি, দেখি কারো দিলে লাগে কিনা।
ওই হাদিস সত্য যদি হয়, হইতেও পারে, লাইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা।
ওই হাদিস সত্য যদি হয়, হতেও পারে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজনও যদি সঠিক পথ পায় তাহলে সারা দুনিয়া কামানের চেয়েও বড় কামাই হয়ে যাবে,
বলছিলেন আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, একজন যদি সঠিক পথ পায় তাহলে সারা বড় কামাই হবে,
সারা দুনিয়ার মালিক হওয়ার চেয়েও বড় কামাই হবে।
বড় কামাই হবে।
আর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
রাস্তাঘাটে করলে দেখি অনেক যুবক এসে চোখের পানি ঝরায়,
করলে দেখি চোখের পানি জড়ায়।
অনেক মানুষের জীবন
অনেক মানুষের জীবন
আলহামদুলিল্লাহ চেঞ্জের দিকে যেতেছে।
আলহামদুলিল্লাহ চেঞ্জের দিকে যেতে, অহংকার করে বলতেছি।
অহংকার করে বলতেছি না, আমি গত রমজান হবে নাইলে এর আগের রমজান সিলেট যেতেছিলাম, রাত্রে গাড়িতে যেতেছিলাম,
আগের রমজান সিলেট যেতেছিলাম, রাত্রে গাড়িতে যেতেছিলাম,
তো আমি ভৈরবে নামছি, জোরতে একটা হোটেল আছে জান্নাত,
ভৈরবে নামছি, একটা হোটেল আছে জান্নাত,
তো ওই হোটেলে নামছি, তো লন্ডনই এক ফ্যামিলি,
হোটেলে নামছি, লন্ডনই এক ফ্যামিলি,
পুরুষটা ছুটে আসছে, হুজুর কি খাবেন?
হুজুর কি খাবেন?
আমি বললাম যে কিছু তো খাবো না, এমনি ফ্রেশ হওয়ার জন্য নামছি।
কিছু তো খাবো না, এমনি খাওয়ার জন্য নামছি।
বলছে না হুজুর খাইতে হবে।
না হুজুর খাইতে হবে,
আমি বললাম খাবো না, এখন খাওয়ার সময় না, কেননা একটা বাজে খাইলে গরমের দিনের রোজা খুলমু আমি সেই 7টা 6:45টায়, ডায়াবেটিসের রুগী, এতক্ষণ ক্ষুধার্ত থাকা সম্ভব হবে না, আমি একবারে শেষবেলা যায় খামো।
খাওয়ার সময় না, 1টা বাজে খাইলে গরমের দিনের রোজা আমি সেই 6:45টায়, ডায়াবেটিসের রুগী, এতক্ষণ থাকা সম্ভব হবে না, শেষ বেলা যায় খাবো।
বলছে হুজুর পিরাপিরি করতেছি কেন জানেন?
কেন জানেন, লন্ডনে থাকি,
আমি লন্ডনে থাকি, আমি বড় চিন্তায় ছিলাম ছেলেগুলা মানুষ হবে কিভাবে।
মানুষ হবে কিভাবে, পুরো ফ্যামিলিটা
আমার পুরা ফ্যামিলিটা ওয়াজ শোনার দ্বারা আলহামদুলিল্লাহ পুরা ফ্যামিলি দিনদার।
পুরো ফ্যামিলি দিন
বলে ওই খুশিতে আপনাকে খাওয়াইতে চাইতেছি,
আপনাকে খাওয়াইতে চাইতেছি,
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নাহলে আপনাদেরকে বিরক্ত করার উদ্দেশ্য না, নাহলে খোঁচা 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 খোঁচায়া খোঁচায়া কেন বাড়ি করব।
করার উদ্দেশ্য না, কেন বাড়ি করব?
তো চতুর্থ যেই রোগ বলতেছিলাম,
যে রোগ বলতেছিলাম,
যেটা বললে ডাইরেক্ট বললে আপনি সহ্য করতে পারবেন না, এই জন্য একটু ঘুরায়া বলতেছি, যেটাকে আমাদের বাসায় বলে অজ্ঞতার রোগ, জাহালত বলে, জাহালত।
ডাইরেক্ট বললে আপনি সহ্য করতে পারবেন, একটু ঘুরায়া বলতেছি, বলে জাহালত,
ওটা হলো আখেরাতের বিদ্যা না শেখা।
আখেরাতের বিদ্যা না শেখা।
কিন্তু বাজার যেটার গরম হয়,
যেটার গরম হয়,
যেটার বাজার গরম হয়, যেই প্রোডাক্ট বেশি চলে,
যেটার বাজার গরম হয়, বেশি চলে,
যার নাম দাম বেশি, ঠিক না?
নাম দাম বেশি, ঠিক না?
কালকে গেছিলাম রাত্রে এক জায়গায়, বিলকুল অজয় পাড়াগায় গ্রাম,
রাত্রে এক জায়গায় পাড়াগায় গ্রাম,
যদিও এটা সিরাজদি খান থানা, কিন্তু ইউনিয়নটা একবারে
সিরাজদিখান থানা, একবারে
অনেক ভিতরে,
অনেক ভিতরে,
নিমতলির থেকে ডান দিকে যেতে হয়,
দিকে যেতে হয়,
নিমতলি হাউজিং পার হয়ে অনেক ভিতরে।
পার হয়ে অনেক ভিতরে।
তো যাওয়ার পরে এক হোটেলওয়ালা দেখলাম, ও বলে হুজুর আমার এইখানতে হোটেলে, এই গ্রামের হোটেলে সারা বাংলাদেশ থেকে লোক আসে রাত্রে খাইতে।
হোটেলওয়ালা দেখলাম, আমার এইখান এই গ্রামের হোটেলে সারা বাংলাদেশ থেকে লোক আসে রাত্রে খাইতে।
আরে কেন এই গ্রামে?
আরে কেন এই গ্রামে
হাঁসের গ্রিল বাংলাদেশে কেউ করে না, শুধু আমি করি।
না, শুধু আমি করি,
হাঁসের গ্রিল খাইতে আসে।
গ্রিল খাইতে আসে।
কি খাইতে?
হাঁসের গ্রিল খাইতে ওই অজয় পাড়া খায় গ্রামে যায়, বুঝানোর জন্য বলতেছে।
জ্ঞানের জন্য বলতেছে।
তো দুনিয়ার বিদ্যা, দুনিয়ার বিদ্যায় আপনি বিদ্বান হতে পারেন,
দুনিয়ার বিদ্যা, দুনিয়ার বিদ্যায় বিদ্বান হতে পারেন,
কিন্তু আসলে যেটা ইলমুল মাআদ যাকে বলে আখেরাতের বিদ্যায় মুসলমান বড় অজ্ঞ।
আসলে যেটা আখেরাতের বিদ্যায় মুসলমান বড় অজ্ঞ।
এটাও রোগ, এটাও দুনিয়ার বিদ্যায় বড় অ্যাডভান্স, দুনিয়ার বিদ্যায় বড় অ্যাডভান্স।
এটাও রোগ, এটাও বিদ্যায় বড় অ্যাডভান্স, দুনিয়ার বিদ্যায় বড় অ্যাডভান্স।
তারপরের রোগ যেটা হয় জিন্দেগিতে সেটা হলো গাফলতের রোগ।
রোগ যেটা হয় জিন্দেগিতে, গাফলতের রোগ।
কি?
কি
গাফলত।
গাফলত?
অথচ গাফলত যদি না থাকতো,
গাফলত যদি না থাকতো,
গাফলত যদি না থাকতো, তাইলে একটা ইঙ্গিত ছিল মুসলমান সুস্থ হইতো, কিন্তু ফ্যাটি হইতো না, মোটা হইতো না।
গাফলত যদি না থাকতো, তাইলে একটা ইঙ্গিত ছিল মুসলমান কিন্তু ফেটি হইতো না, মোটা হইতো না।
গাফলত কিন্তু মানুষকে মোটা বানায় দেয়।
মোটা বানায় দেয়, কি বানায় দেয়?
কি বানায় দেয়? মোটা বানায় দেয়, মোটা।
মোটা বানায় দেয়, মোটা।
বলবেন এটা আপনি কই পেলেন?
এটা আপনি কই পেলেন?
তা আল্লাহর রসুল এক হাদিসে ইঙ্গিত দিছে, লাউ ইয়ালামুল বাহাইমু মা তা'লামুনা মিনাল মাউত, মৌত সম্বন্ধে তোমাদের যতটুক ধারণা আছে, এতটুক ধারণা যদি কোনো প্রাণীর থাকতো, মা আকালতা মিনহুম সামিনা, তো কারো গায়ে তোমরা গোশত পাইতে না।
রসুল এক হাদিসে ইঙ্গিত দিছে, মিনাল মাউত। ধারণা আছে, ধারণা প্রাণীর থাকতো, সামিনা, কারো গায়ে তোমরা গোশত পাইতে না।
বুঝা গেল মৌতের স্মরণ
বোঝা গেল মৌতের স্মরণ
সদা সর্বদা এটা মানুষকে ফেটি হইতে, মোটা হইতে বাধা দেয়।
সদা সর্বদা এটা মানুষকে ফেটি মোটা হইতে বাধা দেয়,
সে মোটা হবে না।
সে মোটা হবে না।
হ্যাঁ, একজন হরমূলগত মোটা হওয়া ওটা ভিন্ন জিনিস।
মোটা হওয়া ওটা ভিন্ন জিনিস,
কিছু আছে হরমূলগত, ওটা ডাক্তাররাও স্বীকার করবে।
আছে হরমুলগত, ডাক্তারও স্বীকার করবে, হরমুলগত যারা মোটা হবে, হরমুলই এরকম, আর চিকন হইতে পারবে না,
হরমূলগত কিছু জিনিস আছে যারা মোটা হবে, ওর হরমূলই এরকম, ও মোটা হবে, ও আর চিকন হইতে পারবে না, চিকন হইতে পারবে না।
চিকন হইতে পারবে না।
কিন্তু মৌতের স্মরণ মানুষকে চিকন বানায়, মোটা হইতে দেয় না।
স্মরণ মানুষকে চিকন মোটা হইতে দেয় না।
এটা যেরকম একটা আধ্যাত্মিক জিনিস, এটা একটা শারীরিক জিনিসও।
এটা যেরকম একটা আধ্যাত্মিক জিনিস, একটা শারীরিক জিনিস।
মৌত যে বেশি বেশি স্মরণ করবে ও মোটা হবে না।
খুব বেশি বেশি স্মরণ করবে, ও মোটা হবে না।
এটা একটা মেডিসিন।
এটা একটা মেডিসিন।
তো মৌতকে বেশি বেশি স্মরণ করা।
বেশি বেশি স্মরণ করা।
গাফলতের রোগ আমাদের এখন, গাফেল সবাই, আখেরাতের থেকে গাফেল, মৌত থেকে গাফেল, কবর থেকে গাফেল, আল্লাহ থেকে গাফেল, রসুল থেকে গাফেল।
রোগ আমাদের এখন আখিরাতের থেকে গাফেল, মউত থেকে গাফেল, কবর থেকে গাফেল, আল্লাহ থেকে গাফেল, রসুল থেকে গাফেল।
এটা জিন্দিগির রোগ, সবাই দেখবেন গাফেল।
জিন্দিগির সবাই দেখবেন গাফেল।
যদি গাফেল না হইতো তাহলে আজান দিলে ছুটে আসে না কেন?
গাফেল না হইতো তাহলে আজান ছুটে আসে না কেন?
ও গাফেল দিকেই ছুটে আসে না, অথচ মসজিদের পাশে বৈশা তাস খেলতেছে,
গাফেল দিকেই ছুটে আসে না। বৈশা তাস খেলতেছে,
মসজিদের পাশে বৈশা
পাশে বৈশা
লুডু খেলতেছে, মসজিদের পাশে বৈশা ও দাবা খেলতেছে,
লুডু খেলতেছে, পাশে বৈশা ও দাবা খেলতেছে,
মসজিদের দেওয়ালের লোকে ট্যাগ দিয়া ও পাবজি খেলতেছে, মসজিদে আসে না।
ট্যাগ দিয়া পাবজি খেলতেছে, মসজিদে আসে না।
হ্যাঁ, গাফেল রোগ এটা।
হ্যাঁ, গাফেল রোগ এটা।
রাগ হয় না, সময় নাই, নাহলে আমি দেখাইতে পারি।
রাগ সময় নাই, আমি দেখাইতে পারি।
ডাক্তারিভাবে প্রত্যেকটার থেকে শারীরিক কি রোগ তৈরি হয় এটা ডাক্তারিভাবে দেখানো যায়, চিহ্নিত করা যায়।
ডাক্তারি ভাবে থেকে শারীরিক রোগ তৈরি হয়, ডাক্তারিভাবে দেখা চিহ্নিত করা যায়।
ওই বিদ্যা আমাদের কাছে আছে, এমন না যে নাই, আছে।
আমাদের কাছে আছে, এমন না যে নাই, আছে।
ওই বিদ্যা শারীরিক কি রোগ তৈরি হবে এটা আপনাকে আমি আঙ্গুল দিয়ে দেখায় দিব।
শারীরিক রোগ তৈরি হবে, আঙ্গুল দিয়ে দেখায় দিব।
ডাক্তারি বিদ্যা মানবে, ওকে আমি মানতে বাধ্য করব যে এই কারণে এই রোগ তৈরি হয়েছে।
বিদ্যা বাধ্য, এই কারণে এই রোগ তৈরি হয়েছে।
আমাদের কাছে আছে, কিন্তু আমরা সমাজের ভয়ে পারি না।
আমাদের কাছে আছে, সমাজের ভয়ে পারি না,
যেটুক বলি এটুকুই তো সহ্য করতে পারে না,
সহ্য করতে পারে না,
এটুক নিয়েই তো কত সমালোচনা হয়, ওটা বললে তো আরো হবে।
তো সমালোচনা হয়, বললে তো আরো হবে।
তো পঞ্চম যেটা বলতেছিলাম, জীবনের রোগ, সেটা হলো মেরে দোস্ত গাফলত, উদাসীনতা, মৌত থেকে উদাসীন হওয়া, কবর থেকে উদাসীন হওয়া, আখেরাত থেকে উদাসীন হওয়া, হিসাব কিতাব থেকে উদাসীন হওয়া।
যেটা বলতেছিলাম, জীবনের রোগ, সেটা হলো দোস্ত গাফলত, উদাসীনতা, মৌত থেকে উদাসীন হওয়া, কবর থেকে উদাসীন হওয়া, আখিরাত থেকে উদাসীন হওয়া, হিসাব কিতাব থেকে উদাসীন হওয়া।